তারপরে এটাকে কি করে? জবাই করে। আছে না কত রকম খেলনা। এরপরে বাচ্চাকে মা মোবাইলটা দেন, মোবাইল নিয়ে খেলা করে। এরপরে বাচ্চার জিহ্বা আছে, বাচ্চার চোখ আছে, বাচ্চা বইয়ের দিকে কম দেখে, বেশিরভাগ দেখতে চাই হলো কার্টুনের দিকে, বেশিরভাগ দেখতে চায় মোবাইলের দিকে। বাচ্চা হাত দিয়ে ভালো জিনিস কম ধরে, যেটা ওর জন্য ক্ষতিকর ওই জিনিসটা বেশি বেশি ধরতে যায়। বাচ্চা মুখ দিয়ে ওই খাবার কম খায়, যে খাবারটা ওর মুখের জন্য ওর স্বাস্থ্যের জন্য উপকার সেটা কম খাইতে চায়, বেশিরভাগ খাইতে চায় চিপস, চকলেট, চুইংগাম, হ্যাঁ আরো যা কিছু আছে দোকানে সবকিছু খাইতে চায়। বাচ্চা দুধ খায় না, বাচ্চা ডিম খায় না, বাচ্চা মাছ খেতে চায় না, বাচ্চা ভাত খেতে চায় না, এগুলো তার কাছে ভালো লাগে না। ঠিক যুবকরা, ঠিক মুরব্বী বাবারা, ঠিক মাঝ বয়সী ভাইয়েরা, আপনাদের একটা হাত আল্লাহ দিয়েছেন, আপনাদের একটা জিহ্বা আল্লাহ তাআলা দিয়েছেন, আপনাদের দুইটা চোখ আল্লাহ তাআলা দিয়েছেন, আপনাদের কলব আল্লাহ তাআলা দিয়েছেন, আপনাদের পা আল্লাহ তাআলা দিয়েছেন। এই হাত, এই পা, এই চক্ষু, এই জিহ্বা কিন্তু বাচ্চাদের মতো। এগুলো কিসের মতো বলেন? বাচ্চাদের মতো। বলবেন কেমনে? আমি একজন মুরব্বী মানুষ, আমি একজন শক্তিশালী যুবক, বাচ্চা হইলে কই ঠিকা? বলে যুবক তোমার হাত ছোটবেলা ব্লেড দিয়ে খেলতে চেয়েছিল, যুবক তুমি এখন চাকরি করো, তোমার হাত এখন দেখবা ঘুষের টাকা দিয়ে খেলতে চায়, তোমার হাত এখন সুদের টাকা দিয়ে খেলতে চায়, তোমার হাত এখন আরো অনেক কাজে খেলতে চায় যেগুলো বলা সম্ভব না, তোমার হাত এখন নেশা যে বস্তু, নেশা জাতীয় বস্তু নিয়ে খেলতে চায়, চায় কিনা বলেন? এই হাত কিন্তু বাচ্চার মতো। একটা বাচ্চা যা মনে চায় তাই কি আপনি ধরতে দেন? একটা বাচ্চার দুই পা যেখানেই যেতে চায়, আপনি বাচ্চাকে একা কখনো ছাদে ছেড়ে দেন? আপনি বাচ্চাকে কখনো একা রাস্তায় ছেড়ে দেন? আপনি একা বাচ্চাকে কখনো পুকুরের ঘাটে ছেড়ে দেন? কশিন কালো আপনি দেন না। ঠিক তদ্রূপ রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার হাত বাচ্চার মতো, এটা হারাম টাকা নাইরা, হারাম টাকা নাড়াচাড়া করে বেশি মজা পায়। পৃথিবীর কোন মানুষ, পৃথিবীর কোন মানুষ, আল্লাহ রব্বুল আলামিনের কসম খেয়ে বলতে পারি, পৃথিবীর কোন মানুষ খাবার খাবারের অভাবের কারণে দুর্নীতি করে নাই। পৃথিবীর কোন মানুষ খাবারের অভাবের কারণে দুর্নীতি করে না, পোশাকের অভাবের কারণে দুর্নীতি করে না, বাসস্থানের অভাবের কারণে দুর্নীতি করে না, সুচিকিৎসার অভাবের কারণে দুর্নীতি করে না। দুর্নীতি করায় তাকে এই বাচ্চাদের মতো একটা হাত, যেটার পিছনে কাজ করে একটা নফস। এই নফস আপনাকে আমাকে সব সময় বিপথে নেওয়ার জন্য একেবারে হুমড়ি খেয়ে পড়ে আপনাকে চেপে ধরে। আপনার জিহ্বা, এই জিহ্বার সাথেও নফসের সংশ্লিষ্টতা। এই জিহ্বা আপনাকে মিথ্যা বলার মধ্যে মজা লাগায় দেয়, এই জিহ্বা আপনাকে গীবত করার মধ্যে মজা লাগায় দেয়, এই জিহ্বা আপনাকে হাজারো রকমের খাবার, হাজারো রকমের খাবার, এখানে পোলাও, এখানে রোস্ট, এখানে দই, এখানে বুরহানি, এখানে বিরিয়ানি, এখানে খিচুড়ি, এই সমস্ত খাবার বাদ দিয়া একটু সিগারেট খাইবার মন চায়, একটু গাঁজা টান দিবার মনে চায়, একটু বিড়ি খেতে মনে চায়। বলে কেন? এই জিহ্বা জানে না, এই জিহ্বা এখনো বাচ্চা, এই জিহ্বা জানে না তার জন্য কোনটা উপকার আর কোনটা অনুপকার, কোনটা ক্ষতি। ঠিক তদ্রূপ বান্দা, রব্বুল আলামিন দুইটা চক্ষু দিয়েছেন। আলাম নাজআল লাহু আইনাইন, বান্দা দুইটা চক্ষু দিয়েছি। হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা, যার দুইটা চক্ষু এবং লজ্জাস্থানকে সে নিয়ন্ত্রণ করবে। এই চোখ কিন্তু বাজান সত্য কথা বলে যাই, শুনতে যদিও খারাপ লাগে, নিজের স্ত্রীর দিকে তাকানোর চাইতে আরেকজনের স্ত্রীর দিকে তাকাইতে মনে চাইতে পারে বেশি। নিজের আপন মা, নিজের আপন বোন, নিজের আপন নানি দাদি ঘরের মধ্যে নিজের আপন মার দিকে না তাকাইয়া পাশের বাড়ির একজন ভাবি, নিজের আপন বোনের দিকে না তাকাইয়া পাশের বাড়ির চাস্তো চাস্তো বোন অথবা এমন একজন যাকে দেখা যায় নাই, নিজের চোখ কিন্তু বাচ্চাদের মতো, যেই দেখার কারণে আপনার কলব নষ্ট হবে, আপনার আমল নষ্ট হবে, আপনার চোখের জ্যোতি নষ্ট হবে, আপনার জন্য দুনিয়াতেও ক্ষতি, পরকালেও ক্ষতি। এই চোখ কিন্তু আপনাকে বাচ্চাদের মতো ক্ষতি করবে। এই চোখ ওই বাচ্চাদের মতোই, আপনি যদি ওকে ছেড়ে দেন, তুই পরনারী দেখ, তুই পাশের বাড়ির মহিলা দেখ, তুই যে সমস্ত নায়িকা নায়িকার ছা সামনে পাস, মোবাইলে সার্চ করে দেখ, তুই টিভির মধ্যে দেখ, তুই সিনেমা হলে গিয়ে দেখ, তুই পাশের বাড়ির একজন চাচাতো বোন আছে যাকে দেখা যায় নাই, তাকে বারবার তাকাইয়া দেখ, তাকে বারবার তাকাইয়া দেখ। এই ধরনের আদেশ, এই ধরনের ভালো লাগানো, এই ধরনের ভালো লাগানো কাজ করা, এটা কিন্তু আমার আপনার চোখ আমাকে আপনি দিয়ে করা হয়। এই চোখ কিসের মতো বলেন? বাচ্চাদের মতো। এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। বাচ্চা জানে না, বাচ্চা বুঝে না, একে তো একজন মুরব্বী গাইড করে। আপনার চোখ আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। আপনার জিহ্বা ভালো কথা জিকির করতে ভালো লাগবে না, ওই চার দোকানে যাইবেন, এখানে দেখবেন চা খাবেন, বিড়ি খাবেন, এরপরে হ্যাঁ এলাকার সমস্ত গল্প গুজব, এলাকার সমস্ত গল্প গুজব, মজা করে একটা কথা বলে মানুষ, মানুষ মজা করে একটা কথা বলে, বলে চার দোকানে দশ মিনিটের জন্য বসছিলাম, চার দোকানে কি দশ মিনিটের জন্য বসছিলাম, মনে হইল পৃথিবীর সমস্ত বেকুব যত মানুষ আছে, সমস্ত মানুষ পৃথিবীর এক একটা রাষ্ট্রের দায়িত্ব পালন করতেছে, আর সমস্ত জ্ঞানী যত মানুষ আছে সব জ্ঞানীরা এখানে বসে চা খাইতেছে। একেবারে আপনার পাশের ঘর থেকে আরম্ভ কইরা ওই Washington power house, White House পর্যন্ত, একেবারে ডক্টর ইউনূস থেকে আরম্ভ কইরা ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত, বিএনপি, জামাত, লাঙ্গল, আওয়ামী লীগ, বিএনপি, এটা ওটা আরো যা আছে সমস্ত সমস্ত কিছুর বিশেষজ্ঞরা এখানে বসে এক ঠ্যাঙের উপর এক ঠ্যাং রাইখা চা খায় আর গীবত করে।
মসজিদের ইমাম থেকে আরম্ভ কইরা চেয়ারম্যান সাহেব পর্যন্ত, একটা ছোট বাচ্চা দেখছে একে দিয়ে আরম্ভ কইরা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ পর্যন্ত এই গীবত করতে কি লাগে? মুখের মধ্যে মজা লাগে। এই কারণে বাজান, আপনার চোখ আপনাকে বিপথে নিয়ে যায়, আপনার হাত আপনাকে ক্ষতি করে। হালাল টাকা নাড়তে মজা লাগে না, এক লক্ষ টাকা বেতন, সেও কেন হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করে? যেই ব্যক্তির স্ত্রী এত সুন্দর, সেই ব্যক্তি কেন পাশের বাড়ি আরেকজনের দিকে তাকায়? যে ব্যক্তির সামনে এত পরিমাণ খাবার, সে কেন সিগারেট গাঞ্জা মাঞ্জা খাইতে ভালো লাগে? যেই ব্যক্তির যেই ব্যক্তির জিহ্বার মধ্যে রব্বুল আলামিন একটা স্বাদ তৈরি করে দিয়েছেন, হারাম খাবার কেন মজা লাগে? গীবত করতে কেন মজা লাগে? সুতরাং বুঝতে হবে বান্দা, রব্বুল আলামিন যেই নিয়ামত আমাকে দিয়েছেন, এই নিয়ামতগুলো ব্যবহার করে দুনিয়ার হায়াতকেও নষ্ট করা যাবে না, পরকালকেও নষ্ট করা যাবে না। এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে দুই চারটা কথা যা বলেছি, রব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে এবং যত শ্রোতাগণ ধৈর্য সহকারে শুনেছেন, রব্বুল আলামিন সকলকে পরিপূর্ণ আমল করে উভয় জাহানে কামিয়াব হওয়ার তৌফিক দান করেন। ওমা আলাইয়া ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা হযরতের মুখ থেকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।